আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে জানলার কাছে আসতে ইচ্ছে হলো, কারণ অনেক দিন হচ্ছে যে বৃষ্টি হচ্ছে, তো আজকে বৃষ্টি নাই, আকাশটা একদম পরিষ্কার। তো ভাবলাম একটু জানলাটা খুলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাবি, আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আপনারা আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আমি এখন কফি বানাচ্ছিলাম, কফি খেয়ে সংসারের কাজে লেগে পড়ব। তো আমি এমা কফিটা খাই, আমি অনেক লাইট করেই কফিটা খাই, আবার মাঝে মধ্যে একটু স্ট্রং করেও বানাই। তবে যখন ঝামেলা থাকে তো তখন একটু লাইট করেই বানিয়ে নেই। কফি বানাচ্ছিলাম আর চিন্তা করছিলাম যে আজকে কি কি রান্না করা যায়। যেহেতু আজকে আমার হাজব্যান্ড অফিসের কাজে অনেক দূরে গিয়েছে, তো ভাবলাম তেমন কিছু নাই করি, কারণ ও একবারে খেয়ে আসবে। আর ফ্রিজে তো কিছু খাবার আছে যেটা আমার আর আদিয়ানের হয়ে যাবে। আর এই তো আমি হচ্ছে কফির সাথে একটা কেক বিস্কিট নিয়ে নিয়েছি, ড্রাই কেক। তো ড্রাই কেক আমার খুব ভালো লাগে। আমি যখন কিছু তেমন একটা করি না তখন এগুলা দিয়েই চালিয়ে দিই, তারপরও আমার খুবই ভালো লাগে এগুলা খেতে। আর আমি যেহেতু একটু একটু ডায়েট করছি তো ভাবলাম এটাই খাই আজকে। কফি খাচ্ছিলাম আর চিন্তা করছিলাম যে আমি নিউ মার্কেট থেকে যা যা কিনেছিলাম রান্নাঘরের জন্য, তো ওগুলাই সব কিছু আজকে আনবক্সিং করি আর দেখি। কারণ অনেক কিছু নতুন জিনিস কিনলে যতক্ষণ পর্যন্ত না দেখব না ইউজ করব একদম মনটা ছটফট করতে থাকে। তো ভাবলাম যে এগুলাই বের করি আর যা যা পারি আজকে একটু ইউজ করারও চেষ্টা করব। তো এই তো আমি নিউ মার্কেট থেকে অনেক কিছু কিনেছিলাম সংসারের জন্য। যেহেতু আমার নতুন সংসার তো আমি একটু একটু করেই কিনবো। আমার পুরো পাকঘরটা এখনও গোছানো বাকি রয়েছে, তো টুকটাক টুকটাক করে যা যা কেনার কিনবো। তো ওই দিন নিউ মার্কেটে গিয়েছিলাম, তো অনেক কিছু নিয়েছি যেগুলো আপাতত জরুরি ছিল। আমি ভাবলাম এখন আপনাদেরকে দেখাই। তো আমার এই যে প্রথম দিকের আইটেমগুলো হচ্ছে এগুলা কিনেছিলাম।
এই তয়লাটা কিনেছি কারণ একটু পরপর মাজা ঘষা করার পর হাত মুছতে হয়। আর আমার সবচেয়ে পছন্দের জিনিস ছিল আজকে এটা, এই মশলার বক্সটা আমি কিনেছি, কারণ আমি অনেক দিন ধরেই রান্না করছিলাম বক্স ছাড়া, তো খুবই ঝামেলা হচ্ছিল, কারণ একবার হলুদ নিতে হয়, এক জায়গা থেকে মরিচ নিতে হয়। তো আমি হচ্ছে এটা কিনে নিয়েছি যাতে সব কিছু একসাথে রাখতে পারি। আর এটা হচ্ছে চুলা পরিষ্কার করার জন্য নিয়েছিলাম। আর এই ব্রাশটা নিয়েছি আনাইজার হচ্ছে স্ট্র পরিষ্কার করার জন্য। আর কিছু হুক কিনে নিয়েছি, কিছু জরুরি কাজ আছে তাই। আর এই ন্যাপথলিনটা দেখে খুবই ভালো লেগেছিল, কালারফুল, তাই কিনে নিয়েছিলাম। আর দেখেন কি সুন্দর ছোট্ট চিমটা, তো আমি অনেক দিন পর এগুলা দেখেছি নিউ মার্কেটে। আর একটা ছোট্ট চামচ, তো এগুলা খুব কাজে লাগবে মনে হলো মিষ্টি টিষ্টি উঠাতে এরকম কাজের। আর এছাড়া একটা ছুরি নিয়েছি আর ডালের চামচ নিয়েছি। তো আমি হচ্ছে আজকে শপিং করে খুবই মজা পেয়েছি, কারণ আমি অনেক কিছু কিনেছি আমার সংসারের জন্য, প্লাস হচ্ছে রান্নাঘরের জন্য। আমি এখন চামচগুলো হচ্ছে আমার কাটলারির মধ্যে রেখে দিচ্ছিলাম, আর এগুলো ওয়াশ করিনি, তো যখন ইউজ করব তার আগে সুন্দর করে ওয়াশ করে নিব। আমার ছোট্ট সংসারটার প্রতি আস্তে আস্তে অনেক মায়া জন্মিয়ে যাচ্ছে। আমি ভাবিও নি এত তাড়াতাড়ি আমার কাছে এত মায়া মায়া লাগবে। তো আসলে নিজের বাসা বলে কথা, নিজের বাসা যতই ছোট হোক নিজের বাসা। আর এটা হচ্ছে একটা বিন, আমি আরেকটা বিনও কিনেছি। তো বিনটা আমার এত ভালো লেগেছে বলার বাইরে, যেরকম কালার কম্বিনেশন ছিল সেরকম ইউজ করতেও খুব সহজ ছিল। এই বিনটা পুরোটাই উঠানো যায়, যখন খুশি তখন হচ্ছে ওয়াশও করতে পারবো। আর এই তো আবার এরকম করে ফিক্স করা যায়। বাট বিনটার দাম মাত্র 300 টাকা ছিল। আমি তো দাম যখন দেখেছিলাম যে 400 কত লেখা জানি, পরে একটু দামাদামি করলাম, 300তেই দিয়ে দিয়েছিল। এখন আমি এই ডিমের হোল্ডারটার মধ্যে ডিম রাখবো আর দেখবো এটা কাজ করে কি না, কারণ আমি তো YouTube বা Facebook যেখানে দেখেছি যে একটা ডিম টান দিলে রোলের মতো আরেকটা সামনে এসে পড়ে। আর যেহেতু এগুলার দাম অনেক কম, বোঝাই যায় যে এটা আসলটা না, তো ভাবলাম যে দেখি এটাও কাজ করে কি না। আর কাজ দিয়ে হলো কথা। আর এটা খুবই অল্প জায়গায় ফ্রিজের ভিতরেও রাখা যাবে, চাইলে চুলার পাশেও রাখতে পারবেন। তো এই তো আমারটা কাজ হয়েছে, তো কাজ দেওয়া হলো কথা, তো কম দাম হলেও সমস্যা নাই। দুপুর হয়ে যাচ্ছে, তো ভাবলাম ভাতটা বসিয়ে দেই, কারণ তরকারি যেহেতু আছে বাট ভাত তো আর নেই, তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর তরকারি না রান্না করার কারণটা তো আগেও বলেছি, যেহেতু আজকে হাজব্যান্ড বাসায় খাবে না, তো আমার আর আদিয়ানে খাওয়া হয়ে যাবে। আর এখানে আমি কিছু গাছ কিনেছিলাম, তো গাছগুলা হচ্ছে এভাবে একটু সেট করেছি। তবে আমার মনে হচ্ছে গাছগুলা বেশি বাঁচবে না, দেখা যাক কি হয়, কারণ আমি হচ্ছে গত সপ্তাহে গাছগুলা কিনে লাগিয়েছিলাম।
আর এখন গাছগুলাতে পানি দিয়ে দিচ্ছিলাম। তো ভাবছিলাম যে পানি বেশি দিব নাকি কম, কিভাবে যে গাছগুলা বাঁচবে বুঝতে পারছিলাম না। দেখা যাক কি হয়। এরপরে আমি যেই ব্রাশটা কিনেছিলাম, এই টাইপের বোতল ধোয়ার জন্যই আমি এই ব্রাশটা কিনেছি মূলত। তো ভাবলাম যে দেখি এটাও কাজ দেয় কি না। তো দেখলাম এইটা সাথে সাথে একদম বোতলটা পরিষ্কার করে ফেলেছে। এখন আর আমার টেনশানের কিছু নাই, এরকম চিকন বোতল যেটাই থাকবে এখন থেকে আমি ইউজ করতে পারবো, কারণ এই ব্রাশটাও আমার খুব ভালো লেগেছে আর কাজে ছিল। অনেক দিন ধরেই ভাবছি কিনবো কিনবো করে আর কেনা হচ্ছিল না, বাট ফাইনালি আমি কিনে ফেলেছি। তো আজকে আমি মশলা রাখবো, কারণ আমি খুবই এক্সাইটেড যে কীরকম লাগবে মশলাগুলা রাখার পর। এজন্য তাড়াতাড়ি ধুয়ে তারপর শুকিয়ে নিব। আসলে সংসারটাকে সুন্দর করে গুছাতে হলে টাকা পয়সার প্রয়োজন হয় না, আবার সাথে সাথে হয়ও, কারণ অনেক শখ থাকে। বাট ছোট ছোট খাটোর মধ্যেও সুন্দর করে সংসার গুছিয়ে রাখা যায়, যেমনটা আমি আমার আগের বাসাতে করেছিলাম। আর এই তো ফাইনালি আমি হচ্ছে মশলাগুলা রাখছি। আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা আর হচ্ছে আস্ত গরম মশলা আর কিছু হচ্ছে লং আর হচ্ছে গোলমরিচ, এগুলাই রাখবো মিক্স করে। এখন পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি যারাই দেখছেন তাদের যদি কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারাই অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আপনারা আমার পাশেই থাকবেন আর আমার সবগুলা ভিডিও দেখে নেবেন। আমার হাজব্যান্ড খেতে অনেক পছন্দ করে, তো আমি যখনই রান্নাঘরে কিছু কিনতে চাই তো আমি দেখেছি খেয়াল করে যে ও আমাকে মানা করে না কখনো। তো এই তো ফাইনালি আমার হচ্ছে সবগুলা বক্সে মশলা রাখা শেষ। আমি এখন এটা গুছিয়ে রাখবো আর নেক্সট ব্লগে আপনাদের দেখাবো যে আমি কিভাবে পাকঘরটা গুছিয়েছি। এখানে টোটাল 7টা বক্স আছে। তো 7টা বক্সের মধ্যে আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এটা তো রেখেছি, কারণ এটা আমার প্রতিদিন লাগে। তাছাড়াও রেখেছি একটু আস্ত গরম মশলা আর হচ্ছে লং। তো এগুলো মিলে মোটামুটি 7টা হয়ে গেছে। তো এই তো ফাইনালি হচ্ছে আমার বক্স রেডি করা শেষ। তো আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আশা করি আমার নেক্সট ব্লগগুলোও আপনারা দেখবেন আমার সাথেই থেকে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।